আচ্ছা, Rohit Sharma কি গলা ধাক্কা খাওয়ার পর তারপরে Test Cricket থেকে অবসর নেবেন? কেন এমনটা বলছি? সিডনি টেস্টের একাদশ থেকে Rohit Sharma যখন বাদ পড়লেন, শুধু একাদশ কেন, ওই প্রথম ষোলো জনের যে শিট তৈরি করা হয়েছিল সেখানেই তো রোহিত শর্মার নামটা ছিল না। তো জাসপ্রীত বুমরা যখন টস করতে এসেছিলেন তখন স্বাভাবিকভাবে তাকে ওই টসের সঞ্চালক রবি শাস্ত্রী প্রশ্ন করেছিলেন যে রোহিতের জায়গায় তিনি কেন টস করতে এসেছেন, মানে রোহিতের ঠিক কী হয়েছে। তো তখন তিনি রোহিতের বাদ পড়ার জন্য ওই বিশ্রাম শব্দটা ব্যবহার করেছিলেন। তো তিনি যতই আর কি রোহিতের বাদ পড়ার ওই আর কি মানে কারণ হিসেবে বিশ্রাম বা রেস্টের কথা বলুন না কেন, ওই জায়গায় আমরা মোটামুটি সবাই জানি যে রোহিত কেন বাদ পড়েছিলেন, তার ওই পুয়ার ফর্ম বা অফ ফর্মের কারণে। তো ওই পুয়ার ফর্মে থাকা একজন প্লেয়ারকে বসিয়ে ওই জায়গায় তারা শুভমান গিলকে খেলিয়ে মানে কিছুটা আর কি ব্যাটিংকে শক্তিশালী করতে চেয়েছিল। কিন্তু ওই আর কি ম্যাচের প্রথম দিনই ওই পোস্ট লাঞ্চ ব্রেকে ওই যে চল্লিশ মিনিটের যে গ্যাপটা থাকে লাঞ্চ সেশনে, তো ওইখানে Rohit Sharma তড়িঘড়ি আবার স্টার স্পোর্টসকে একটা ইন্টারভিউ দিতে চলে এলেন যে তিনি নিজে আর কি কেন বাদ পড়লেন বা তিনি এই ম্যাচের একাদশে কেন নেই সেই ব্যাপারটা খোলসা করার জন্য। তো সেখানে আর কি মানে সঞ্চালককে যখন তিনি বলছিলেন যে তিনি নাকি নিজেই একাদশ থেকে নিজের নামটা উইথড্র করে নিয়েছেন দলের স্বার্থের কথা ভেবে, মানে তার ওই কথাগুলো শুনতে ওই জায়গায় আপনার যথেষ্টই ভালো লাগবে। মানে একজন নেতা হিসেবে তিনি যে কতটা স্যাক্রিফাইস করেছেন দলের জন্য, মানে দলের কথা ভেবে এটা যখন মাস্ট উইন একটা ম্যাচ ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে কোয়ালিফাই করার জন্য, তো সেখানে তিনি মনে করেছিলেন, মানে তিনি যেমনটা বলেছেন আর কি, মানে তার এই একাদশে থাকাটা মনে হচ্ছে তার মানে তার জন্য বা ইভেন দলের জন্য বা বলতে পারেন পুরো দেশের জন্যই একটা বোঝা হয়ে দাঁড়িয়েছে। তো সেই জায়গায় তিনি চাননি যে তার ওই পুয়ার ফর্মটা মানে দল ক্যারি করুক, তো তিনি চাইছেন যে নিজেকে সরিয়ে নিয়ে ওই জায়গায় ইনফর্মে থাকা কোনো প্লেয়ারকে খেলাতে। তো সেই পার্টিকুলার রিজনের জন্যই তিনি নিজেই নিজেকে একাদশ থেকে সরিয়ে নিয়েছেন ওই সিডনি টেস্টের একাদশ থেকে, মানে তাকে সরতে ওই জায়গায় কেউ কোনো রকম বাধ্য করেনি, না কোচ, না আর কি টিম ম্যানেজমেন্ট, না আর কি ওই বিসিসিআইয়ের কোনো টপ অফিসিয়াল। তো Rohit Sharma যতই আর কি নিজের সপক্ষে যুক্তি গাক না কেন বা যতই সাফাই দিক না কেন যে তিনি নিজেই নিজেকে নাকি একাদশ থেকে সরিয়ে নিয়েছেন, এটা কিন্তু কখনোই স্বাভাবিক একটা বিষয় নয়। কারণ Rohit Sharma কিন্তু যেচে কখনো খেলা ছাড়তে চায় না, বা আপনি তাকে দেখবেন না খেলা ছাড়ার কোনো রকম আর কি ইঙ্গিত তিনি দিয়েছেন বলে। আর এছাড়া তখন ওই পার্টিকুলার মোমেন্টেই যখন ওই সঞ্চালক তাকে ওই খেলা ছাড়া বা অবসর নেওয়ার প্রসঙ্গ যখন আর কি টেনে তুললেন, তখন তিনি একেবারে টোটালি ডিনাই করে দিলেন। মানে হয়তোবা সবাই ভেবেছিল Rohit Sharma তার লাস্ট টেস্টটা খেলে ফেলেছেন ওই মেলবোর্নে, কিন্তু তিনি যখন আবার ওই মানে পাল্টা যখন বললেন যে এখন অবসর নেওয়ার কোনো আর কি চিন্তা ভাবনাই তার মধ্যে নেই, মানে এইরকম কোনো কিছু নিয়েই তিনি ভাবছেন না, মানে এখন থেকে পাঁচ ছ মাস পরে কি ঘটবে সেটা নিয়ে তিনি এই মুহূর্তে ভাবছেন না, বর্তমানে কি ঘটছে মানে সামনে তাদের এখন সামনে কি পরিকল্পনা সেই সব নিয়েই তিনি এখন ভাবছেন। তো অবসরের কথা তিনি একেবারে তিনি ওই পুল শটের মতো ছক্কা মেরেই উড়িয়ে দিয়েছেন। তো Rohit Sharma নিজের সপক্ষে যতই যুক্তি দিক না কেন, ওই যে মানে বাদ পড়া বা আর কি তার ওই নিজেই নিজেকে উইথড্র করা নিয়ে আমরা সবাই জানি তার ওই পুয়ার ফর্মের কারণে, অফ ফর্মের কারণে টিম ম্যানেজমেন্টের সিদ্ধান্ত হোক কিংবা ক্যাপ মানে হেড কোচ গৌতম গম্ভীরের ডিসিশন হোক, তাকে ওই জায়গায় বাদই পড়তে হয়েছিল।
সেটা না হয় যাই হোক, কিন্তু Rohit Sharma যে বললেন যে তার এই মুহূর্তে নাকি Test Cricket থেকে অবসর নেওয়ার নাকি কোনো চিন্তা ভাবনাই নেই, তো এই কথাটা তিনি ঠিক কী বললেন বা কী বোঝাতে চাইলেন? এখন থেকে ভারতের টেস্ট ম্যাচ মানে এর মধ্যে তো আর কোনো টেস্ট ম্যাচ নেই, এরপর ওই ইংল্যান্ডের বিপক্ষে one day T twenty series, তারপর চ্যাম্পিয়ন্স ট্রফি, তারপরেই তো দু মাস যাবত ওই আইপিএল। আইপিএলটা শেষ হচ্ছে মোটামুটি আপনার ওই মে মাসের পঁচিশ তারিখে, তারপর ওই ঠিক এক মাসেরও কম সময়, মানে ওই হাতে মোট পঁচিশ দিন মতো সময়ের মধ্যেই ভারতকে ইংল্যান্ডের বিপক্ষে ওই টেস্ট সিরিজ খেলতে নামতে পড়তে হবে ওই জুন মাসের কুড়ি তারিখ থেকে, যেটা শেষ হবে গিয়ে সম্ভবত ওই আগস্টের প্রথম দিকে। তো এর মাঝে আর কি এই যে এখন হিসাব মতো দেখতে গেলে ওই ভারতের ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজটা আর কি শুরু হতে মোটামুটি পাঁচ মাস মতো বাকি। তো পাঁচ মাস যতই বাকি থাকুক না কেন, মাঝে যেই যে টাইট শিডিউল রয়েছে, চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে, তারপর আইপিএল রয়েছে, এর মাঝে Rohit Sharma কি নিজেকে টেস্টের জন্য প্রস্তুত করতে পারবেন? Rohit Sharma যেহেতু এখনও নিজেকে বাঁচিয়ে রেখেছেন, মানে Test Cricket থেকে এই মুহূর্তে তিনি অবসর নিতে চাইছেন না, তার মানে তো নিশ্চয়ই তিনি এই টেস্ট সাইডে আবার ভালো ফর্মে ফিরে এসে কামব্যাক করার একটা স্বপ্নই দেখছেন। হ্যাঁ, রোহিতের এই মুহূর্তে যা ভয়ঙ্কর ফর্মের অবস্থা, তার পরিসংখ্যানটা তো আমি কয়েকদিন আগেই আপনাদের একটা ভিডিওয় বলেছিলাম, ওই আর কি দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে বাংলাদেশের সিরিজ থেকে কাউন্ট করলে নিউজিল্যান্ড সিরিজ আর এই অস্ট্রেলিয়া সিরিজ, এই তিন মানে সিরিজের মানে মোট খেলেছেন আটটা টেস্ট, পনেরো ইনিংসে মোট রান করেছেন একশো চৌষট্টি, তার গড়টা ওই জায়গায় এগারোরও নিচে নেমে গেছে, মাত্র একটাই ফিফটি তিনি করেছিলেন। আর এই সদ্য সমাপ্ত বর্ডার গাভাস্কার ট্রফিতে তিন টেস্টের পাঁচ ইনিংসে তিনি মোট রান করেছেন একত্রিশ, তার ওই জায়গায় গড়টা ছয় দশমিক দুই। তার মোট রানের থেকে জাসপ্রীত বুমরার এই বর্ডার গাভাস্কার ট্রফিতে মোট উইকেটের সংখ্যাও বেশি। মানে এই জিনিসটাও আর কি রোহিত শর্মার রানের সাথে তুলনা হচ্ছে। তার মানে ভাবতে পারছেন যে কতটা অপমানজনক, কতটা ইনসাল্টিং, কতটা ভয়ঙ্কর ফর্মের মধ্য দিয়ে Rohit Sharma এই মুহূর্তে যাচ্ছেন এই টেস্ট ক্রিকেটে। তো সেটা যাই হোক, Rohit Sharma তো কামব্যাক করার স্বপ্ন দেখতেই পারেন, তিনি ভাবতেই পারেন যে তার মধ্যে এখনও ক্রিকেট বেঁচে রয়েছে, এখনও টেস্ট ক্রিকেটকে তার দেওয়ার মতো অনেক কিছুই রয়েছে, আবার তিনি ভালোভাবে একটা কামব্যাক ন্যাশনাল সাইডে করতেই পারেন। কিন্তু Rohit Sharma যদি ওই ইংল্যান্ড সফরকে টার্গেট করেই আবার ভারতীয় দলে ফেরার স্বপ্ন দেখেন, তো তাহলে মানে এই মুহূর্তে তার হাতে তো আর সেইভাবে টেস্ট ম্যাচ নেই, সেটা ঘরোয়া ক্রিকেটের কথা বলুন কিংবা অন্যান্য কোনো ক্ষেত্রের কথা বলুন না কেন। আর সিডনি টেস্টের পরবর্তীতে প্রেস কনফারেন্সে এসে যখন ওই হেড কোচ গৌতম গম্ভীর বললেন ওই মানে ঘরোয়া ক্রিকেট খেলার বিষয়টা, মানে অফ ফর্মে যদি কোনো প্লেয়ার চলে যায় বা যদি আর কি সেইভাবে ফর্ম তার না থাকে, তাহলে ডেফিনেটলি তাকে তারা ওই রঞ্জি ট্রফি বা দলীপ ট্রফি খেলতে পাঠাবে, মানে ঘরোয়া ক্রিকেটে খেলতে পাঠাবে, ওইখানে তাকে রান করে এসে আবার এই জাতীয় দলে কামব্যাক করতে হবে। তাহলে এই ব্যাপারটা নিশ্চয়ই রোহিত শর্মার ক্ষেত্রেও অ্যাপ্লিকেবল হবে, যতই তিনি টিমের ক্যাপ্টেন হোক না কেন। কিন্তু প্রশ্নটা হলো এই মাঝের পাঁচ মাসের মধ্যে ঘরোয়া ক্রিকেটার ম্যাচ Rohit Sharma পাবেন কিভাবে? হ্যাঁ, একটা আর কি সুযোগ আছে, এই জানুয়ারি মাসের যে বাকি সময়টুকু পড়ে রয়েছে এখানে যদি একটা বা দুইটা ম্যাচ তিনি তার ওই ঘরোয়া টিম মুম্বাইয়ের হয়ে খেলতে পারেন। কিন্তু Rohit Sharma এই মুহূর্তে যা মানসিক অবস্থায় রয়েছে, তার মেন্টাল স্টেট এই মুহূর্তে যা, আর তারপর তো ভারতের একদম টাইট শিডিউল রয়েছে আগামী তিন মাসের, তাতে করে Rohit Sharma এই বাকি সময়টুকুর মধ্যে একটা বা দুইটা টেস্ট ম্যাচ কি ঘরোয়া ক্রিকেটে এসে খেলতে পারবেন বা খেলবেন? আমার তো মনে হয় না।
মানে হিসাব মতো Rohit Sharma তাহলে পাখির চোখ করেছে ওই চ্যাম্পিয়ন্স ট্রফি আর আইপিএলকে। মানে তিনি ধরেই নিয়েছেন যে ওইখানে তিনি যদি আবার ব্যাট হাতে তার পুরনো ফর্মটা ফিরে পান, ওখানে যদি আগুন মেজাজে পারফর্ম করতে পারেন ওই দুটো টুর্নামেন্টে, তাহলে তিনি আবার ওই টেস্ট ক্রিকেটে অটোমেটিক চয়েস হয়ে আবার জাতীয় দলে ফিরে যেতে পারবেন। কিন্তু এটাই কি প্রসেস হওয়া উচিত? মানে এটাই কি মানে টেস্ট ক্রিকেটে কামব্যাকের একটা রূপরেখা হওয়া উচিত? মানে ওই ফরম্যাট দুটো তো ডিফারেন্ট ফরম্যাট, চ্যাম্পিয়ন্স ট্রফি হবে ওডিআই ফরম্যাটে, আইপিএল হবে টি টোয়েন্টি ফরম্যাটে। তো ওই দুই ফরম্যাটের পারফরমেন্স দেখে কি কখনো টেস্ট দলের কাউকে বিবেচনা করা উচিত? অবশ্য এটা তো আমাদের ভারতবর্ষ, ইন্ডিয়া, এখানে অনেক কিছুই ঘটতে পারে। আমার মনে আছে দু হাজার তেইশ সালে আগে অজিঙ্ক্য রাহানে অনেকদিন যাবত আর কি টেস্ট দল থেকে বাইরে ছিলেন, কিন্তু ওই তেইশ আইপিএলেই রাহানে দুর্ধর্ষ পারফর্ম করেছিলেন ওই চেন্নাই সুপার কিংসের হয়ে। তার স্ট্রাইক রেটও ছিল যথেষ্ট হেলদি, ওই ওয়ান সেভেন্টি প্লাস মতো, আর তার অ্যাভারেজও ছিল ওই জায়গায় প্রায় আর কি পঞ্চাশ ছুঁই ছুঁই। তো ওই আর কি আইপিএলের পারফরমেন্স দেখে রাহানেকে ওই ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালের জন্য বিবেচনা করেছিল ভারতের সিলেক্টাররা। তো ওই আইপিএলের পারফরমেন্স তো ডেফিনেটলি এখানে খাটবে না, এটা তো দুটো দুই রকম ফরম্যাট। তো রাহানে স্বাভাবিকভাবেই ওই টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে ওই একটা আর কি চল্লিশ প্লাস রানের মতো ইনিংস খেলেছিলেন, কিন্তু সেটা দলের জন্য যথেষ্ট ছিল না, যথেষ্ট ওটা আপ টু the mark ছিল না। তো এই যে এই কারণেই বলছি ওই Rohit Sharma হয়তো রাহানের ওই কথাটা মনে রেখেছেন, কিংবা এর আগেও বহুবার ওই রকম ঘটনা ঘটেছে, এটা রিসেন্ট পাস্টে ঘটেছে বলে আমি আপনাদেরকে বললাম। তো Rohit Sharma হয়তো ওই রকমই কিছু ভেবে রেখেছেন মনে মনে, মানে ওই ছ সাত মাস আগেও তিনি যে ফর্মটায় ছিলেন তাতেও যদি তিনি ফিরে যেতে পারেন তাহলেই আর কি তিনি ওই ইংল্যান্ড সফরে টেস্ট দলের জন্য ভারতীয় দলে বিবেচিত হবেন। তো তখন সিলেক্টর বা ভারতীয় সমর্থকরাও তার সবই পুরনো ব্যর্থতা ভুলে গিয়ে তাকে দুহাত ভরে আবার আপন করে নেবে। তারপর যদি আবার ইংল্যান্ড সফরে তিনি রান করতে না পারেন তখন আবার তিনি গালিগালাজ খাবেন। আর ইংল্যান্ড সফরের আগেই যদি Rohit Sharma নিজের অবসরের সিদ্ধান্তটা নিয়ে নেন এই Test Cricket থেকে, তাহলে তো আমার মনে হয় বিষয়টা খুবই ভালো হবে। কারণ ওই একবার ইংল্যান্ড সফরের দলে যদি তিনি বিবেচিত হয়ে যান তাহলে কিন্তু এই এটা যেহেতু টেস্ট চ্যাম্পিয়নশিপের সাইকেল, মানে দু বছরের জন্য তিনি কিন্তু ওই জায়গায় আবার টেস্ট দলের আশেপাশে ঘোরাঘুরি করবেন, তার সাথে তিনি ফর্মে থাকুন কিংবা না থাকুন, ওই দলের মধ্যে আর কি বারবার আসা যাওয়ার মধ্যে থাকবেন হয়তো। তো তাতে করে ভারতের ওই টেস্ট দলের যে সেট আপ সেটা কিন্তু ওই জায়গায় একটা আর কি নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকতে পারে। কারণ এটা কিন্তু ওই আগের সময় নেই যে একটা একটা করে সিরিজ ধরে আর কি আমরা এগোবো। এখন টেস্ট চ্যাম্পিয়নশিপে যেহেতু দু বছরের সাইকেল, তো আমার মনে হয় সিলেক্টারদের এমন প্লেয়ারদেরই ওই জায়গায় আর কি সিলেক্ট করা উচিত যারা ওই দুটো বছর অন্তত জাতীয় দলকে ভালোভাবে সার্ভিস দিতে পারবেন। Rohit Sharma হয়তো আটত্রিশ বছর বয়সী হিসেবে ওই জায়গায় শুরুটা করবেন, কিন্তু সাইকেলটা শেষ হতে হতে তো আর কি দু হাজার সাতাশ চলে আসবে, তখন তো তার বয়সটা চল্লিশ ছুঁই ছুঁই হয়ে যাবে বা চল্লিশ পেরিয়েও যেতে পারে। তো ততদিন তিনি যদি ভালো ফর্মে না থাকেন বা ভালো টাচে না থাকেন, তো তখন তো স্বাভাবিকভাবে তাকে দল থেকে অটোমেটিক্যালি ছেঁটে ফেলা হবে, বা বলতে পারেন এক প্রকার ওই শুরুতেই আমি যে কথাটা বললাম, গলা ধাক্কা দিয়ে বার করে দেওয়া হবে তার অনিচ্ছা সত্ত্বেও। রোহিত শর্মার মানে টেস্ট ক্রিকেটের ফর্মটা এমনিতেও আর কি সেই শুরুর থেকে খুব একটা ভালো নেই। তো আমার মনে হয় সব কিছু বিচার বিবেচনা করে Rohit Sharma যদি মাথা উঁচু করে আর কি Test Cricket থেকে অবসর নিতে চান, তাহলে আমার মনে হয় এটাই হচ্ছে বেস্ট টাইম, এটাই আদর্শ সময়। ইংল্যান্ড সফর পর্যন্ত অপেক্ষা না করে তার আগেই Rohit Sharma Test Cricket থেকে সরে যাওয়া উচিত। কারণ মানে এখনও কিন্তু ভারতের ডাগ আউটে বা ভারতের বেঞ্চে ইভেন ঘরোয়া ক্রিকেটে পারফর্ম করছে এমন বহু তরুণ প্লেয়ার বসে রয়েছে একটা সুযোগের অপেক্ষায়। তো রোহিত শর্মার আমার মনে হয় মানে তিনি যখন রান করতে পারছেন না, দলের হয়ে কন্ট্রিবিউট করতে পারছেন না, ইভেন Test Cricket এ ওই লাল বলে আর কি তার ব্যাটিং টেকনিক নিয়ে যখন যথেষ্ট দুর্বলতা রয়েছে, এই সব কিছু বিচার বিবেচনা করে তার জায়গাটা আর কি ছেড়ে দেওয়া উচিত সময় থাকতে থাকতে, যাতে তিনি মাথা উঁচু করে সম্মানের সাথে অবসরটা নিতে পারেন। তো আপনার কি মনে হয়, ইংল্যান্ড সফর পর্যন্ত রোহিত শর্মার কি কন্টিনিউ করা উচিত Test Cricket এ, নাকি ইংল্যান্ড সফরের আগেই আমি যে কথাটা বললাম মাথা উঁচু করে তার Test Cricket থেকে অবসর নিয়ে ফেলা উচিত? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?